হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে আমি রেডি হয়ে গিয়েছি। আজকে বাবার উপবাস থেকেছি, বাবার যে রাখের উপবাসটা হয় কার্তিক মাসে, সেই রাখের উপবাস আজকে থেকেছি। তো এখানে আমি রেডি হয়ে অলরেডি মন্দিরে যাওয়ার জন্য আমি এখন বেরিয়ে যাব। আর বাবার উপবাসে যাবতীয় যা কিছু লাগে এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে আমি এখন বেরিয়ে গিয়েছি। বাসা থেকে বের হয়ে আমি নিচে এসে একটা রিক্সা নিয়ে নিয়েছি। আর বাসা থেকে একটু তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম, কারণ রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। কিন্তু যেটা ভেবেছিলাম জ্যাম থাকবে, কিন্তু জ্যাম ছিল না। তাড়াতাড়ি আমরা মন্দিরে চলে আসছি। তো এটা আমরা করেছি হলো নারায়ণগঞ্জ শ্মশান যেটা আছে, সেখানে আমরা বাবার রাখের উপবাস করেছি। আর এখানে আমরা বোনেরা সবাই চলে আসছি। আর আমার বোন এখানে মন্দিরে ধরানোর জন্য কিছু ধূপকাঠি মোমবাতি কিনছে, আর আমি ভিতরে চলে আসছি। তো এখানে এসে দেখি বাবার মন্দিরে সবাই যার যার যে যে জায়গায় টোকেন ছিল সে সেভাবে বসে সব মানে গোছানো শুরু করে দিয়েছে। তো আমরাও আমাদের যেখানে টোকেন ছিল আমরাও সেখানে গিয়ে সব কিছু রাখার পর আমরা মন্দিরে চলে আসছি বাবাকে অভিষেক করার জন্য। আর এখানে আমি মন্দিরে এসে বাবাকে অভিষেক করে নিলাম। আর অভিষেক করানোর জন্য আমি এখানে নিয়েছিলাম ডাব, দুধ, তেল, ঘি, মধু, ফুল, বেলপাতা, এগুলো, ডাব, আর এগুলো দিয়ে আমি বাবাকে অভিষেক করে নিলাম। তো অভিষেক করার পর আমরা আমাদের যেখানে সিট ছিল, যেখানে টোকেন কাটা হয়েছিল, সেখানে এসে আমরা সবাই সবার মতো করে বাবার প্রদীপগুলো গোছাচ্ছিলাম। আর এখানে আমরা সব বোনে আছি। আর সবচেয়ে ভালো লেগেছে, আমরা প্রতি বছরই আমরা সব বোনে একসাথে বাবার উপবাসটা করি বা করতে পারি, এটা আমার কাছে ভীষণই ভালো লাগে। এখানে আমরা চার বোন করেছি, এক বোন করতে পারিনি, ও একটু অসুস্থ ছিল সেজন্য করতে পারিনি, ওর জায়গায় ওর মেয়ে করেছে। তো যাই হোক, এখন আমরা গুছিয়ে গেছে বসেছিলাম। তারপর এখানে যে লোকজন ছিল, ঠাকুরমশাই ছিল, উনি বলেছেন যে আগে মন্দিরে বাবার নামে প্রদীপ ধরাবে, তারপর যেন আমরা সবাই ধরাই। তো বাবার নামে প্রদীপ ধরানো হয়ে গিয়েছে। এখন আমাদের সবাইকে বলতেছে ধরানোর জন্য, তো আমরা এখানে বাবার নামে প্রদীপ ধরিয়ে দিলাম। তো এখানে বাবার নাম, বাবাকে এক ধ্যানে এক মনে বাবার নাম স্মরণ করে নিলাম। আর এখানে মোবাইল থেকে বাবার যে পাঁচালি ছিল সেটা একটু পড়ে নিলাম। পড়ে এখন বাবাকে স্মরণ করতেছি আর বাবার কাছে প্রার্থনা করতেছি যে বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ সুস্থ রাখে, সবার যেন মঙ্গল করে। আর এখানে আসলে এত লোকজন হয়েছিল, আর আসলে সবাই একসাথে করতে পেরে বাবার এখানে ভীষণই ভালো লেগেছে। আর আমরা সবাই একসাথে বাবার নাম কীর্তন করতেছিলাম, এটাও ভীষণই ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে সব শেষে আমরা এখানে বাবার চরণে অঞ্জলি নিবেদন করতে পেরেছি, এটাও আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো আসলে আমি আমার ভয়েসটা আর দিতে চাচ্ছি না, আমি এখানে শেষ করতে চাচ্ছি। অরিজিনাল যে ভয়েসটা, অরিজিনাল যে সাউন্ডটা আছে সেটা আমি এখন দিয়ে দিব।
আর আসলে এখানে প্রসাদ বিতরণ যেটা ছিল সেটাও ভীষণই সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আর প্রসাদ অফুরন্ত ছিল, কোনো কমতি ছিল না, সেটাই একদম ভালোভাবে পরিবেশন ওনারা করেছে, এটাও আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো আসলে বাবার এই রাখের উপবাসটা কার্তিক মাসের 15 তারিখের পর থেকে শুরু হয়, মানে 15 তারিখের পর থেকে মাস শেষ পর্যন্ত হওয়া পর্যন্ত যে কটা শনি মঙ্গলবার পড়ে, ওই কটা শনি মঙ্গলবারই বাবার এই উপবাসটা পালন করা হয়। তো আমরা সবাই মানে চেষ্টা করি বাবার এই উপবাসটা করার জন্য। তো টাটা, বাই বাই।
ভুল পথে তুমি সে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ধারায় ধরো প্রভু, মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু সবাই। বলো তার কি অপরাধ?